খয়াটে দেহ হতে অমূল্য মতন কিছু পাও যদি, তার সবটুকু নিয়ে যেও। বিনিময়ে তীব্র সব নভস্মৃতি পুনশ্চ পাঠাও যদি, তবে কুশল রঙের জ্যোৎস্নার আবহে জন্মান্তরিত হব আমি, হব জ্যোতিষ্ক নাগরিক। উচ্চারণগুলি আমার বাবা কবি মিজান খন্দকারের। আজকে তাকে নিয়ে লেখা সম রায়হানের কিছু অংশ পড়ছি। সর্ব উত্তরের জেলা কুড়িগ্রামে মিজান খন্দকারের বসবাস ছিলেন। নদীর সতত উচ্ছল তরঙ্গমালার অনুপ্রেরণাই হয়তো তার কবিতা হয়ে উঠেছে প্রান্তরের গান নদী প্রবাহের মতো সরল। তার ছন্দে প্রেম, প্রকৃতি, মানবিকতা দুলে ওঠে একই অঙ্গে নানা ভঙ্গিমায়। ফলে বাংলাদেশের এক প্রান্তে বসে রচিত কবিতা নাড়িয়ে দিতে পারে বাংলার যে কোনো প্রান্তের পাঠককে। অনিবার্য ভঙ্গিমায় কুড়িগ্রাম উঠে আসে তার কবিতায়। মিজান খন্দকারের প্রথম বই যথাকবি নিরঞ্জন প্রকাশিত হয় 2004-এ বুক ক্লাব থেকে। 90 দশকে কবি হিসেবে আত্মপ্রকাশ ঘটলেও প্রথম বই প্রকাশে তিনি সময় নিলেন প্রায় 1.5 দশক। আর তাই এই বইতেই তিনি বোদ্ধা পাঠকের কাছে যেন দাবিদার হলেন স্বকীয় মর্যাদার। ব্যক্তিগত আনন্দ বেদনা তার কাছে ভাষা হয়ে উঠল নৈর্ব্যক্তিক। তার উপমা তথা চিত্র গল্পগুলো আমাদেরকে কবিতার নতুন স্বাদ আস্বাদনের সুযোগ করে দিল। স্বদেশের অন্তর্জ্বালা, সমাজের অসঙ্গতি কবিকে ব্যথিত করে, তারই বহিঃপ্রকাশ দেখা যায় তার কবিতায়। জীবনের শত ব্যর্থতা, হাহাকার, দেশকালের লাঞ্ছনাকে আড়াল করতে তিনি ফিরে ফিরে আসেন বাংলার পুরাণ পুঁথির কাছে। 2009-এ প্রকাশিত হয় মিজান খন্দকারের 4টি গল্পের সংকলন পুনশ্চ যুদ্ধার্থীগণ। এ বইয়ে আমরা তাকে যেমন রূপে পাই, তিনি স্বপ্ন দেখেন পুনশ্চ যুদ্ধার্থীগণ নামবে যুদ্ধে, স্বাধীনতার চেতনা বুকে গড়বে নতুন মানবিক বাংলাদেশ। এই বইয়ের গল্পে উঠে এসেছে নদী, নারী, যন্ত্রের কাছে মানুষের পরাজয়, চর দখলের লড়াইয়ের দৃশ্য, যন্ত্রের কাছে পরাজিত মানুষ, মানুষেরই কাছে নিগৃহীত, নিষ্পেষিত। কুড়িগ্রামের আঞ্চলিক ভাষায় ধরলা তীরের জীবন বাস্তবতার অনুপম আলেখ্য দখল। আবার 3টি পরিচ্ছদে ভাগ করে 35টি বিচ্ছিন্ন দৃশ্যের কোলাজ নাম গল্প পুনশ্চ যুদ্ধার্থীগণ। এর নির্মোহ দৃষ্টিভঙ্গি ভালো লাগে। পড়তে পড়তে পাঠক নিজেকেই যুদ্ধার্থী হিসেবে আবিষ্কার করতে পারেন। এরপর 20 জন বাসযাত্রীর 50টি ভিন্ন ঘটনা প্রবাহ ও আলাপচারিতার গল্প, একটি দূরপাল্লার কোচ ও গতির অভ্যন্তরে কিছু বহির্ভেদক প্রাণ।
এই বইয়ের কাল্পনিক গল্প নয়, লেখক যেন এই সমাজের দগদগে ঘা সূর্যের আলোতে মেলে ধরেছেন। ফলে এই সমাজ ব্যবস্থার প্রতি বিবমিষা তৈরি হতে পারে পাঠকের। লেখক লেখেন, তথাপি এ কাহিনী শেষ হয় না। সত্যিই কি তাই? এ কি সেই গল্প যে গল্পের শেষ নেই? আর সেজন্যই কি তিনি পরবর্তী বইয়ের নাম দিলেন জন্মান্তরিত হব কোনো নবগৃহে? এটি তাঁর শেষ বই কবিতার। জয়তী প্রকাশনী থেকে 2011 সালে প্রকাশিত হয়। এ বইয়ের ফ্ল্যাপে টোকন ঠাকুর লিখেছেন, কাব্যের সৌন্দর্য নির্মাণে মিজান খন্দকার বাংলা কবিতায় ইতিমধ্যেই এক নিমগ্ন ভাষার জন্ম দিয়েছেন। নিরন্তর বদলে যাওয়া বাংলা কবিতার শব্দ বাক্য ভঙ্গিতে মিজান খন্দকার একজন সমুজ্জ্বল কবি। এই বইয়ের অন্দরে প্রবেশ করে আমরা খোঁজ করি সেই নিমগ্ন ভাষার, সেইখানে প্রেম আর প্রকৃতি মিশে একাকার। এইভাবে বলো যদি, ধরো যদি বলো চাঁদের বর্ণনা লেখা শেষ হলে তারপরও কিঞ্চিত জ্যোৎস্না যদি হাতে থাকে দেব তোমাকেও। জন্মান্তরিত হব কোনো নবগ্রহ থেকে সংকলিত। অথবা যেদিকেই যাই সেই পথ জুড়ে দাঁড়িয়ে থাকো যে তুমি, তখন তোমাকে যদি ছুঁয়ে দেই হয়ে যাও বনভূমি। বনভূমি আছে নীল জলাশয়, বলে গেল এক পাখি, সেই জলে ডুব সাঁতারের ছলে তোমাকেই শুধু আঁকি। কবিতা প্রাকৃতিক। কবিতার বই হলো জন্মান্তরিত হব কোনো নবগৃহে। এই বইয়ে আমরা কবিকে আরও নিসর্গপ্রেমী রূপে আবিষ্কার করি। অধিকাংশ কবিতাতে দেখা যায় প্রকৃতির প্রতি প্রেম। প্রকৃতির গূঢ় রহস্য উদ্ঘাটনই যেন তাকে জন্মান্তরিত হতে প্রাণিত করে বারবার। কবিতায় তাই নিত্য উঠে আসে শস্য লুপ্ত দিনের কথা, নদী, বন, ধান ক্ষেতের কথা, শীত, বৈশাখ, বর্ষা ঋতুর কথা, আর সেই জলের কথা। জলের প্রতিভা থেকে বিস্ময় আবেগে একদিন অতুল কুড়িয়ে তুলে দিক চক্রবালে ফুটে উঠে ছড়িয়ে দিয়েছিলাম প্রবল মুগ্ধতা। কবিতা ভ্রমণ 3। কবিতার বই হল জন্মান্তরিত হব কোনো নবগৃহে। জলের প্রতিভায় বিস্মিত কবিতায় জলের কথা বর্ণনা করেন নানা রূপে, আবিষ্কার করেন অভিভূত হই তার লেখায়। জল দ্বারা আলোড়িত কবি তাই শূন্য দশকের শেষ দিকে তার সম্পাদিত লিটল ম্যাগের নাম দেন জলগৃহ। এক ফর্মার এই লিটল ম্যাগটির দুইটি সংখ্যা প্রকাশিত হয়। পরবর্তীতে 2019-এর জানুয়ারি মাসে সুশান্ত বর্মনের উৎসাহ অনুপ্রেরণায় একটি অনলাইনে নবরূপে যাত্রা শুরু করে। অনলাইনে একটি সংখ্যা প্রকাশের পর এটিও আর প্রকাশিত হয়নি। তবে সম্প্রতি তিনি আবার একটি প্রকাশের পরিকল্পনা করেছিলেন।
শূন্য দশকের শুরুর দিকে শিলালিপি নামে একটি সাহিত্য পত্রিকা সম্পাদনা করেছিলেন। মূলত 90 আর শূন্য দশকের অনেকখানি জুড়ে ছিল তার শারীরিক সক্রিয়তার কাল। তারপরে শারীরিকভাবে ভেঙে পড়েন, আগের মতো বাইরে মঞ্চে আড্ডায় যেতেন না, নিজেকে অনেকটাই ঘরবন্দি করে ফেলেছিলেন তিনি। নিজের লেখালেখি নিয়েই থাকতেন। বাসস্থান কুড়িগ্রামের পাশাপাশি স্থানীয় সাহিত্য রাজনীতির কারণে 2017-এর আগে কখনোই তিনি সেভাবে আড্ডা দিয়ে ওঠেননি। 2017-য় হঠাৎ জেলা পরিষদের সামনে দেখা, সেদিনই তার সাথে হলো অনেক কথা। এই কথাগুলো সাম্য রায়হানের, আবেগ আপ্লুত হয়ে তিনি লিখেছেন। তিনি যে লিখেছেন, মিজান খন্দকার তাকে জানিয়েছিলেন, আর কোনো মফস্বলীয় সাহিত্য রাজনীতির দাসত্ব নয়, আর কোনো বিরতি নয়, কাজ করতে চান নব উদ্যমে। এরপর অনেক দিন তার আড্ডা দিয়েছেন, পরিকল্পনার কথা বলেছেন। সর্বশেষ নাটক লিখেছিলেন কুড়িগ্রামের সেই সব মানুষকে নিয়ে যারা জীবিকার প্রয়োজনে পরিযায়ী পাখিদের মতো ঘুরে এক জেলা থেকে অন্য জেলায়। সেই নাটক মঞ্চস্থ হবার আলাপও চূড়ান্ত হয়েছিল প্রচ্ছদের সাথে, কিন্তু তার হয়নি। করোনায় আমরা হারালাম কুড়িগ্রামের অন্যতম একজন স্মার্ট ও আধুনিক চিন্তার কবিকে। এই ছিল আমার বাবার লেখালেখির খুব খুব সংক্ষিপ্ত কিছু এবং বিশেষ কিছু অংশ, যেগুলো আমি এখন পড়লাম।